প্রায় দেড় বছর ধরে শুটিং চলা শাকিব খান পরিমনির ছবি ধূমকেতু অবশেষে মুক্তি পায় গত ৯ ডিসেম্বর। মুক্তির পর থেকেই ছবিটি চুটিয়ে ব্যবসা করলেও দর্শকরা ছবিটি দেখার পর চরম হতাশা ব্যক্ত করেছেন, কারণ ছবিটির বেশিরভাগ দৃশ্যই গোজামিলে ভর্তি। বিভিন্ন দৃশ্যেই শাকিবের গেটআপ এক এক সময় এক এক রকম। ছবিটিতে একটি দৃশ্যের সাথে আরেকটি দৃশ্যের সামঞ্জস্য বা কন্টিনিউটি নেই। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, একই দৃশ্যে শাকিব খানের চুল লম্বা আর পাশ করে আঁচড়ানো, আবার পরক্ষণে দেখা যায় শাকিবের চুল ছোট, ব্যাক ব্রাশ করা। আবার কখনো দেখা যায় শাকিব বাসা থেকে বের হয়েছেন লম্বা চুলে, কিন্তু গন্তব্যে পৌঁছলে ছোট চুল। এরকম সামঞ্জস্য ছাড়া শাকিবকে দেখা গেছে একাধিকবার। বিষয়টি নিয়ে ছবির পরিচালক শফিক হাসানের সাথে কথা বললে তিনি সব দোষ শাকিব খানকে দিয়ে দেন। পরিচালকের দেওয়া তথ্য মতে তিনি কখনোই একটানা কাজ করতে পারেননি। শাকিব খানের একসাথে কয়েকটি ছবিতে অভিনয়ের কারণে কখনো তার চুল ছোট, আবার কখনো বড়। তার ছবির জন্য শাকিব কোনো লুক দিতে পারেননি, কারণ তার ছবিতে দরকার ছিল ছোট চুল, কিন্তু অন্য একটি ছবিতে শাকিবের দরকার ছিল বড় চুল। গল্পে গোজামিলের কারণ হিসেবে জানা যায় ছবির জন্য শিল্পীদের পর্যাপ্ত শিডিউল না থাকা। কারো শিডিউল ভালো মতো না পেয়ে কোনো মতে ছবিটি শেষ করেন পরিচালক শফিক হাসান। কিন্তু শাকিব খান তো এভাবে একসাথে কয়েকটি ছবির কাজ বেশ কয়েক বছর ধরেই করছেন। এতদিন অন্য কোনো পরিচালকের এই সমস্যা হয়নি, কিন্তু কেন এবার হলো এই প্রশ্নের উত্তর দিতে পারেননি পরিচালক শফিক হাসান। ধূমকেতু ছবিতে শাকিবের বিপরীতে অভিনয় করেছেন নায়িকা পরিমণি, আর এটি প্রয়াত অভিনেত্রী পারভিন সুলতানা দিতির শেষ পূর্ণাঙ্গ চলচ্চিত্র। দর্শক, ধূমকেতু ছবিটি গোজামিলে ভর্তি এই বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আপনি কি পরিচালকের অজুহাতের সাথে একমত? জানান নিজের কমেন্ট সেকশনে। আর মিথ্যা বা জীবিত তারকাদের মেরে ফেলে সস্তা ভিউয়ের জন্য বানানো খবরের জন্য নয়, সৎ, সত্য ও বস্তুনিষ্ঠ খবরের জন্য সাবস্ক্রাইব করুন Khobor TV-কে।